ও দুরাকাত না হতে হতি শয়তান বলে আবার কি রোজা রেখেছিস এফতারি করলি আর কত নেবি পিঠে চাবরাই ঠিক কি না পিটে চাবরায় ওই জন্য ঘুমের সব থেকে দামি ওষুধ ট্যাবলেট নয় ঘুমের সব থেকে দামি ওষুধ যাদের ঘুম হয় না তারা নামাজের পাটিতে দাঁড়িয়ে যাও শয়তান ঘুম পড়াবে আমি বলছি যাদের ঘুম হয় না সব থেকে দামি ট্যাবলেট উজু করে কিংবা শুয়ে আছেন ভারের ঘোড়ায় কোরআনটা রেখে দিলেন ঘুম হয় না ঘুমের রোগ তাড়াতাড়ি কোরআন শরীফটা বার করে তেলাউত করতে শুরু করে দেন যেমনি দেখবেন দু হবে শৈতান বলবে আর পড়ি না ঘুম এত নাকি রাখবি কোথায় শৈতান ঘুম পড়াবে শৈতানের কাজ ওটা কেন আল্লাহ কোরআনে বলেছে প্রকাশ্য দুশ্মন তোমার সব সময় পাশে আছে এরা যেন কোনো নেক কাজ না করে ওই জন্যে আর তারাবি পড়বেন নামাজ পড়বেন কিন্তু নামাজের মতো নামাজ পড়বেন আমাদের দেশের লোক সবে কদারে নামাজ তো পড়ে কিন্তু পাইকিরি নামাজ পাইকিরি নামাজ পড়বেন না খুব খারাপ আমাদের দেশে তো তারাবি ওই রকমই হয় আমি বলার কারণে কে ছেড়েছে এত গাল দিচ্ছে কারা গাল দিচ্ছে ওই হারাম যারা নামাজ পড়তে চাই না কি বুঝলেন আমাদের দেশে যে যত স্পিরিটে পড়াবে সে তত ভালো হাফে তত ভালো মলবি তাই না আল্লাহম রাজধানী এক্সপ্রেস ফাটিয়ে দিলে বুঝলি কি বলে আমি কিছু বুঝি নাই কোরআন শোনাচ্ছি মজাক নয় আপনারা নামাজটাকে মজাক বানিয়েছেন নামাজটা মজাক নয় যদি বলেন কেমন করে কোরান খুলুন আঠেরো পারা পারা নম্বর কত বললাম আঠেরো বাড়িতে মানে কোরআন খুলবেন একবারই প্রথম আয় প্রথম পৃষ্ঠা কাদাফ লাহালমু মিনুন আল্লাদী না হুমফি সোলা তিহিম খ শিউন ওয়াল্লাদী না হুম আনিল্লাক বি মুরিদুন ওল্লাদী না হুমলি জাকতিফাইনুন ওয়াল্লাদী ফুরু জিহিম হাফিজুন হেমান নবী বলে দাও কাদাফ লাহল মমিন প্রকৃত মমিন কারা নম্বর এক আল্লাহদী না হুমফি সলা তিহিম তারা যখন নামাজ পড়ে ধীর স্থিরতার সঙ্গে নামাজ আদায় করে স্থিরভাবে নামাজ পড়বে আমাদের দেশের লোকের নামাজ কি বুঝলেন আমি যখন গুজরাটে পড়তাম মুম্বাইয়ে থাকতাম যখন তারাবি শোনাতাম এক পাড়া শোনাতে কতক্ষণ লাগতো জানেন আড়াই ঘন্টা তিন ঘন্টা লেগে যেত আলহামদুলিল্লাহ الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين আলিফ লা মিম যালিকা আল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুস্তাকীন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইয়ুকীমুনাস্ সালাতা ওয়া মিম্মা ওয়া মিম্মা রাযাকনাHum ইয়ুনফিকুন বুঝতে পারলেন না পারলেন সূরা ফাতিহা বাকারায় গেলাম আঞ্জুর মালিক উদ্দিন এখন আমাদের এই তো অনেক দূরের কথা ইমানদারির সঙ্গে বলুন এক্ষুনি হাদিস সুরালাম যে কোরআন পরে সেও নেকি পায় যে কোরআন শুনে সেও নেকি পায় আমি যেই গোটা সুরাহ ফাতেহা পড়লাম এবং সুরা বাকার কটা পড়লাম এর মধ্যে যতগুলো নেকি আমি পেয়েছি আপনারাও পেয়েছেন জোরে পড়ুন সুমাহ আল্লাহ তো আপনি যদি কোরআনটা বুঝতেই না পারেন ঘোড়ার ডিম পাবেন রমজান মাসে আমি আদায় করি মাদ্রাসা বড়ো মাদ্রাসা আদায় করতে হয় সময় পাই না তো বর্ধমান টাউনে এক জায়গায় একটা মসজিদে আমি এসার নামাজ ধরলাম দিয়ে তারাবি চলছে আমি জানি তারাবির পরে কয়েকজনের কাছে বিল কাটব তো তারাবি হাফেজ সাহেব পড়াচ্ছেন তারপরে সে যখন নামাজ পড়ে দেখেছে আমাকে সে হিসেবে যে সালাম আলাইকুম হাজরাত খারিয়াচ্ছে হ্যাঁ আমরা আমি খারিয়াচ্ছে হ্যাঁ বলে আপকো কেসা লাগা মেরা তারাবি আমরা ফেরিস্তা কবি পাতা নেই চাল্লা তো আপ কাহা পড় রে বিহারের কি বুঝলেন আমি তাদের কয়েকজন মুসুল্লিপিট কাটল তাদেরকে আমি বললাম একটাও আপনারা পাবেন না যেহেতু ধীর স্থিরতার সঙ্গে করো ধীর সঙ্গে নামাজে যেন জান থাকে এই যারা আমার বাপের বয়সী আছে বসে যারা এখানে আছেন আমার বাপের বয়সী দেখবেন নামাজ চলছে তারাবির। আল্লাহ একবার সুবহায়ন অবেল সুবহায়ানরবেন সামি আল্লাহ হনমান হামিদা তখন অনেক বয়স্ক মানুষের একবার সুহান আল্লাহ পলতে পতে মাল উঠে পালিয়ে গেছে ঠিক বললাম না ভুল বললাম তাহলে নামাজে নেকি পাবে না গুণার দিন পাবে তুমি এটা নামাজ নয় এটা মজাক হচ্ছে ইসলামের সঙ্গে নামাজ আল্লাহ সন্তুষ্টির জন্যে চলুন আমায় নবীজি বললেন ফাইন্য হুঁই আরক তোমরা যখন নামাজে দাঁড়াবে মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাইবা না পাই আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন তোমরা যদি নামাজের মধ্যে আসতে চাও নামাজের মধ্যে মনোযোগ আনতে চাও ফাইন্না হুইয়ার নবীজি বললেন তোমরা মনে মনে ভাববে হে আমার সাহাবি হে আমার উম্মত উম্মতি তোমরা মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাইবা না পাই আমার আল্লাহ আমাকে অনেক অবশ্যই দেখছেন কিন্তু বড় দুঃখ আমাদের ভাই কালিয়া চকের দোকান আছে বাজারে ঠিক যখন একামত দিবে ই তখন ছুটবে নামাজ ধরার লেগে ঠিক বললাম না আমাদের দেশের লোকের অভ্যাস যখন হচ্ছে তখন ছুটছে এরপর আর মনে পড়ছে না ক্যাশ বাস করতে চাবি লাগাইছি না লাগাইনি নামাজটা কত সুন্দর হবে ক্যাশ বাস কর নামাজ একসাথে ইসলাম নিষেধ করেছে নবীজসাল্লা আল্লাহ হরিসাল্লাবের হাদিস তোমরা সমস্ত হাজত সেরে তার নামাজে ডাড়াও আমার মায়েদের একটা রোগ আছে রোজার মাসে আসরের সময় ভাত চাপিয়েছে দিয়ে খালা নিয়দ বেঁধেছে আল্লা আর ওইদিকে ভাত উল্টিয়ে পড়ছে কী বুঝলেন আহা ও নামাজ পতে পথে আলহাম দলে লাহি রাববেল ও মাঝে মাঝে দেখছে ভাতটা ফুটছে দেখি নামাজ কত সুন্দর হবে অথচ রসুল সাল্লাহ সাল্লাম বললেন সব হাজত ছেড়ে নাও তারপরে নামাজে ডরাও হয় ভাত নামিয়ে দাও তা না হলে ভাতটা আগে করে নাও তারপরে নামাজে ডরাবে ইসলাম এটা বলছি নবীজি সাল্লাহ আলি সাল্লামের আদর্শ আপনি এই আজকে কি বার ছিল শুক্রবার জুম্মার দিন আপনি মসজিদে নামাজ পড়তে যাবেন বিবি দুপুরে রান্না করে ফেলেছে এরপর আপনাকে বললে দুটি ভাত খেয়ে যাও নামাজ পড়তে না না সেরকম ভোগ লাগেনি খাবো একসাথে তুমিও গা ধুয়ে দাও করে নাও ই গেইছে ইমাম লম্বা দিয়ে এরপর লম্বা সুরাও ধরেছে এ দ্বিতীয় রাখাতে খালি মনে মনে করছে সালা এত লম্বা সুরা ধরে খেয়ে দিলি দুটি ভালো হতো না মাজ আর খাবার একসাথে কথাটা বুঝতে পারেননি নামাজ থেকে ধ্যান চলে গেল রসুল আকরম সাল্লাহ বলেন হাজত সেরে লাও তারপরে নামাজে ডাও আমাদের দেশের লোক মসজিদে কখন ঢুকতে হয় এটাও জানে না যারা হাজি সাহেব আছে জিজ্ঞেস করুন হলে আজান আরব ভূমিগুলোতে যতগুলো দেশ আছে আজান দেওয়ার পরে তারা আর কোনো কাজে থাকে না দোকানে ব্যবসা পড়ে থাকে দোকান ব্যবসা সব তারা ছুটে চলে যায় মসজিদে আর আমাদের দেশের লোক একামত দিলে মসজিদে যাবে মক্কা মদিনা আরব দেশগুলো যেগুলো আছে ইয়ামান যতগুলো দেশ আছে কাতার কুয়েত লেবালেন যতগুলো আছে তাদের দেশে আজান হলে দোকান খোলা পড়ে থাকে তারা মসজিদে প্রবেশ করে তবে আপনি করবেন না ওই আমল আপনি যদি বলেন দোকান খুলে আজান হয়ে গেছে আমার দোকান থাক আমি নামাজ পড়ে আসি ঘুরে এসে দেখবেন দুটি চানা চুরু নেই ওটাও নিয়ে পালিয়েছে কেন আমাদের তো আউলিয়ার দেশ তা না হলে মসজিদ থেকে কখনো জুতো চুরি হয় কি বুঝলেন জুম্মার দিলে। এসছে ছিঁড়া চপ্পল পরে আর যখন বেরুচ্ছে নতুন জুতো পরে কি বুঝলেন ধরা পড়ে গেলি বলবে বুঝতে পারিনি তো এটা তো আর না ধরা পড়লি মাল চলে গেল ঠিক না হ্যাঁ আমি এক জায়গায় ঈদের নামাজ পড়াতে গেছিলাম তো নতুন জুতো পরে গিয়েছে আমার তখন ছোট মেয়ে জন্ম নিয়েছে সেই বছরে তো আমি মনে মনে করেছি ঈদের নামাজ পড়ে একটু বিটির সঙ্গে দেখা করব। বেরিয়ে দেখছি ইমামের মালগুলি চালিয়ে দিয়েছে আমি বললাম আল্লাহ মনে হয় আমার মতন সেও শ্বশুর ঘর যাবে আল্লাহ তুমি তাকে ক্ষমা করে দিও আমি ক্ষমা করে দিয়েছি কিন্তু শুনে রেখে দেন একটা কথা মাথায় রাখবেন কেউ যদি মনে করে মসজিদ থেকে যখন চপ্পল চুরি হয় নামাজিরা চোর না নামাজি চোর নয় চোর নামাজি সাজে চোর নামাজি সাজে মসজিদ কখন প্রবেশ করবেন আর কতক্ষণ থাকবেন এটাও আমার আল্লাহ শিখিয়েছে কেউ যদি বলে দুনিয়াতে দাড়ি রেখেছে নামাজ পড়ছে মাথায় টুপি আছে তসবি আছে লম্বা জামা আছে সুবান আল্লাহ সুবান আল্লাহ করছে মসজিদে আর সে যদি আপনাকে বলে আমি তো কোনো কাজই করি না শুধু মসজিদে আল্লাহ আল্লাহ করি আল্লাহ আমার সংসার চালায় তার নাম হচ্ছে চোর তার নাম কি বললাম চোর ধোকাবাজ যদি বলেন কেন কোরআন খুলেন সুরায় জুমা ইয়া আমানু

আপনি বললেন ইয়াসিন ভাই আমি পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি আর কালিয়াচক বাজারে গিয়ে আমি একটু সবজি বিক্রি করি আমি গোলাপগঞ্জে গিয়ে একটু আলু পেঁয়াজ বিক্রি করি এই লোকটা হচ্ছে মমিন এই লোকটা হচ্ছে পারেসগার এই লোকটাই হচ্ছে আল্লাহর বন্ধু যে বলে আমি কোনো কাজ করি না আমি শুধু আল্লাহ আল্লাহ করি তার নাম চোর আপনাদেরকে বুঝিয়ে দিই অনেক আলেমুলা মারা যারে আর যারা শুনেছে তারা জানে এক সময় আল্লাহ নবী সাল্লাহ আলি সাল্লামের লাশ চুরি করতে এসেছিল মদিনায় তিনজন ইহুদি ঘটনা শুনেছেন না শুনেননি কজন বললাম তিনজন ইহুদি তাদের পা পর্যন্ত জামা তারা সারা দিন কোরআন পড়ত তসবি করতো সুভান আল্লাহ সুভান আল্লাহ সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর সারাদিন করত রাতের বেলায় মাটি কুড়ে শহরের বাইরে ফেলে আসতো তারা হচ্ছে চোর কথাটা বুঝাতে পারলাম লাস চুরি করতে এসেছিল ওই জন্যে যদি কেউ লন্ডন থেকে পা পর্যন্ত জামা পরে চলে আসে মনে করেন না আমাদের দেশের রোগ কি জানেন আরবে মুরগি বিক্রি করতো কি বিক্রি করতো মুরগি জবাই করে মুরগির মাংস বিক্রি করতো দিয়ে ওইখানে আরবি শিখেছে দিয়ে এসে এইখানে বোঝে আসসালামু আলাইকুম মানি সাহেব হালুকা মলি মনে করছে সালা এত বড় শেখ এলো কোথা থেকে আর পা পর্যন্ত জামা কিন্তু তাকে যদি বলা হয় কোরআনের প্রথম আয়ত্তা তফসির কর পায়খানা ঘর খুঁজে বেড়াবে কোথায় ঢুকবো কথাটা বুঝতে পারেননি আরবি ভাষা আর কোরআনের ভাষা আসমান আর জমিনের ফারাক এর মধ্যে সিফাত আছে এর মধ্যে গুণাবলী আছে আরবি ভাষায় গুণাবলী নেই আপনারা বলুন শুদ্ধ বাংলা আছে না নাই কথা বলে চলতি বাংলা বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ মালদার লোক আমরা চলতি বাংলা বলি কিন্তু একটা সাধু বাংলা আছে আছে না নাই। সেই সাধু বাংলা বলতে গেলে আমাদের দাঁত ভেঙে যাবে আমরা চলতি বাংলাই বলি তাই না ওই জন্যে যারা চলতি আরবি সিকে এসে ইমাম সাহেবের কাছে ফটর ফটর করো করো না বিপদে পড়ে যাবে এই রকম চোর আপনার জানা নাই যে বলবে আমি তসবি করি নামাজ পড়ি মসজিদ থেকে বেরোই না আমি এ থেকে আপনি আছি আর আমার কোনো কাজ নাই আল্লাহ আমার ঘর সংসার চালাচ্ছে এর নাম চোর ইমানদার সে যে বলবে আমি তো নামাজ পড়ি আমি রোজা রাখি কিন্তু আমার একটা ব্যবসা আছে আল্লাহ আমার ঘর চালাচ্ছে যেমনি নামাজ হয়ে গেল আপনি হালাল রুজির সন্ধানে ছড়িয়ে পড়ো এটা আমার আল্লাহর হুকুম তুমি বেরিয়ে পড়ো আবার আসরের আজান হবে যেখানে মসজিদ পাবে সেখানে তুমি ঢুকে পড়ো এখন এই মালদা জেলার লোক বলতে পারবে যে এক কিলোমিটার দেড় কিলোমিটার অন্তর অন্তর মসজিদ নাই কথা বলেন ভারতবর্ষের থেকে বেশি মসজিদ কোন শহরে আছে কেউ বলতে পারবেন জানেন না এবং মুসল্লিও বেশি সেই শহরটার নাম হচ্ছে উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ কোথায় বললাম লখনৌ আমি যে বছরে ইরফানিয়ায় কিরাক পড়ি সেই বছরে সাড়ে চোদ্দোশো মসজিদ ছিল কত বললাম সাড়ে চোদ্দশো মসজিদ এখন বর্তমানে সতেরোশো আঠেরোশো মসজিদ আছে ওই টাউনটায় শহরে পুরো লখনৌ শহরে ভারতের কোনো শহরে এত মসজিদ নাই কেন ওই শহরটা হচ্ছে নবাবদের শহর আমি যে মসজিদটাই দু আক্তের ইমামতি করতাম এশা আর ফজর আমার উস্তাদ কারিক কামাল উদ্দিন মরহুম আল্লাহ জান্নাতি করুক উনি ইমাম ছিলেন আমাকে বলতেন এশা আর ফজরটা তুমি পড়াবে আমি আসতে পারবো না আমার এলাকায় বাড়ি ছিল ওনার তো আমি পড়াতাম আমার মসজিদ থেকে এই যে আমি এখানে জলসা কুচি আর আমাকে যেখানে রেখেছিল এটা কত দূরত্ব হবে খুব জোর হলে তিরিশ মিটার হবে ঠিক বললাম না এই তিরিশ মিটারের মাধ্যমে দুটো মসজিদ কিন্তু অবাক হবেন দুটো মসজিদই ভর্তি মুসল্লি আমি যটা মসজিদে লাখনৈ নামাজ পড়েছি তটা মসজিদে ভর্তি মুসল্লি একটাও খালি থাকে না নামাজের আগে যেতে হবে কেন অথচ টাউন আমি যে মসজিদটা নামাজ পড়াতাম একবারই দারগায় হায়দারবাগ নাম নবাবের আমলের মসজিদ একবারই টাউনে আকবারই গেটে আকবরের নামে যে গেটটা তৈরি আছে গোলদর যার আকবর ঘোড়া নিয়ে যেত দুদিকে নর্তকীরা বাস করত ওই মধ্যেখানে মসজিদ এখন টাউন এখান আর নর্তকীরা থাকে না নাচনে বালিরা থাকে না তাদের পরিবার পরিবার কোথায় চলে গেছে ওই টাউনে যখনই আজান হয় আমি দেখেছি প্রত্যেকটা মুসল্লি উজু করে সব মসজিদে চলে আসতো আজান হওয়া মাত্র দোকান পড়ে থাকতো তারা নামাজ শেষ হলে আবার বেরিয়ে যেত মসজিদে আড্ডা মারতো না আমার বন্ধুগণ আপনার ঘরে যখন আজানের মসজিদে ঘন্টে বাজবে আপনি আর কোনো জায়গায় থাকবেন না মসজিদে প্রবেশ করুন আপনার নামাজ পড়া এত সুযোগ এত সুবিধা বিশেষ করে মালদা জেলার মানুষ মুর্শিদাবাদ জেলার মানুষ এখানে এত কাছে কাছে মসজিদ আমার বর্তমান জেলায় অত কাছে কাছে মসজিদ নেই আমি হাই রোডে যখন জলসাই যাই কলকাতার দিকে একবারই বর্ধমানে পালসিট পার করে মধ্যখানে দু কিলোমিটার থেকে তিন কিলোমিটারের মাথায় একটা বাঁ হাতে একটা গ্রাম আছে সেখানে মাঝে মাঝে আমি জুম্মা মসজিদ তা না হলে ডানকুনির কাছে কিলোমিটারের মাথায় একটা খালি মসজিদ রোডে কটা বললাম একটা কিলোমিটার আর আমি যখন আমার বাড়ি থেকে আসছি ওমরপুর থেকে আপনার কালিয়াচক পর্যন্ত আমার মনে হয় সত্তর থেকে আশিটা মসজিদ পড়বে ঠিক বললাম না ভুল বললাম হাই রোডের দু সাইডে খালি একটু করে একশো মিটার দুশো মিটার ঢুকা কয়েকটা একশোর ওপরে মসজিদ পড়বে ওমরপুর বাজারেই তো জঙ্গিপুর ওমরপুর বাজারে দশটা মসজিদ আছে ধুলিয়ানে কয়েকটা মসজিদ আছে আছে না নাই কালিয়াচক বাজারে মসজিদ আছে ফারাক্কাই মসজিদ আছে কতগুলো মসজিদ কিন্তু আমার ওই লাইনটাই মসজিদ নাই তো আপনার এত সুযোগ নামাজ কেউ ছাড়বেন না সকলে জোরে বলুন ইনশাল্লাহ নামাজ কম্পালসারি মায়ের দিকে অনুরোধ করছি রমজানুল মুবারকের মাস আসছে আপনারা নামাজ ছাড়বেন না রোজা ছাড়বেন না এবং যতগুলো বিজর স্ত্রী আসবে একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ সবাই নামাজ পড়বেন তো জোরে বলুন ইনশাল্লাহ আমাদের দেশের একটা রোগ আছে কি আপনাদের দেশের নয় আমাদের বর্ধমানের দিকে বর্ধমান বীরভূম চব্বিশ পরগনা এরা সাতাশের রাতে খালি নামাজ পড়বে আমার বর্ধমানে কিছু বড় লোক আছে এমনি নামাজ পড়ে না রোজাও রাখে না কিন্তু সাতাশের রোজাটা রাখবে রেখে সেই রাত্রিতে পাঁচ কেজি দশ কেজি করে মিহিদানা সীতাভোগ কিনে নিয়ে যাবে শুনেছেন তো বর্ধমানে মিহিদানা সীতাভোগ বিখ্যাত কিনে নিয়ে গেল দিয়ে ইমামকে দিয়েছে না হলে মোয়াজ্জিনকে সাহেব এটা বিলি করে দিবেন তো কেন ওই জান্নাতে যাবে বিলি করে সাতাশের রাতে জান্নাত শুনে রেখে দেন কোন মলবি যদি এই দাবি করে যে সাতাশের রাত্রিটাই সবে কদরের রাত্রি এর থেকে বড় বেদাত আর কিছু নেই কেন আমার আল্লাহ তালা এই রাত্রিকে লুকিয়েছেন কি করেছেন লুকিয়েছেন ওই জন্যই তো একুশ তেইশ একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই রাত্রিগুলো তোমরা ইবাদত করো এই রাত্রিগুলোতে তোমরা বিজর রাত্রিগুলোই খুঁজো নবী আকরম সাল্লাহ বললেন চলুন আগে চলুন আমার আল্লাহ কোরআনে বললেন ইন্না আনসাল্লা হুফি লাইলাতুল কদ্র ওয়ামা আদর কামা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খয়রুমিন আলফিস সাহার হ্যাঁ আমান্যবী আমি এমন একটি রজনী রাত্রি দান করছি যে রাত্রি ইবাদত করলে হাজার মাস অপেক্ষা বেশি নেকি পাবে জন বলুন সুবহান এক রাত্রি ইবাদতে এরপর যদি এই রাত্রিটা সাতাশের রাত্রি হয় তাহলে তো মাতালু জান্নাতে চলে যাবে কদর বুঝতে পারেন নি গাঁজা খরু জান্নাতে যাবে সুদ খরু যাবে কেন আমাদের দেশের লোক বলে সারা বছর মদ খায় অসুবিধা নাই খালি সাতাশের রাতে মাথা ঠুকে নিবি এরকম বোতলে করে পানি নিয়ে চলে গেছে ইমাম সাহেব বলছে কি হলো বলছে আজকে সারা রাত নামাজ পড়ব কেন বলে জান্নাতে যাব পাগল ছাগল কে বলল তোকে একুশ রাত্রিতে নামাজ পড়ুক আমাদের জন্যে ইবাদত করা সহজ না কঠিন এই রমজান মাসে তাড়াতাড়ি বলুন সহজ আপনি একুশের রাত্রিতে আপনার বিবিকে বলবেন একটু এসে নামাজ পড়ে শুয়েছি তুমি আমাকে বারোটায় তুলে দিবে কটায় বললাম বারোটায় স্ত্রী উঠে গেল তুমি একদিকে নামাজ পড়ো আমি একদিকে নামাজ পড়ি সহজ কিংবা আপনি মসজিদে চলে গেলেন ইবাদতটা করলেন শাহরির সময় হলো আপনি এসে শাহরিটা খেলেন সহজ না সহজ নয় সহজ জানি এই রমজান মাস আসছে আল্লাহ যাদেরকে মাল দিয়েছে অবশ্যই জাকাত দিবেন সকলে জোরে বলুন ইনশাল্লাহ আল্লাহ কোরআনে যত জায়গায় বলেছেন নামাজের কথা আকিমি সলা ও আতু জাকা আমাদের সমাজের লোক মুসলমান নামাজ তো বুঝে গেছে নামাজটা ফরজ দিতে হবে কিন্তু জাকাত ফরজ এ জাকাত আদায় করবে না কেউ যদি ফরজ হওয়ার পরে না দেয় জাকাত জাকাত জেনে রেখে দিবেন সে গরিবের এতিমের মিসকিনের হক মেরে খাচ্ছে আমার বন্ধুগণ আল্লাহ মোমিনদের পরিচয় দিতে গিয়ে বললেন তোমরা নামাজে গাপলতি করো না নামাজ ধীর স্থিরভাবে তোমরা পড়ো শুনেলেন আল্লাহ মুমিনদের আখলাক কিভাবে বর্ণনা করেছেন আল্লাযিনা হুম ফি সলাতিহিম খাশু ওয়াল্লাযিনা হুম আনিল লাগবি মুরিদুন এবং তোমরা গোনা কাটা থেকে নিজেদেরকে বঞ্চিত রাখো আপনি নামাজি শুনেলেন নামাজ যে পাঁচ ওয়াক্তের পড়বে শুনেলেন নামাজ কত উপকারী একটা ওষুধ নামাজ কত উপকারী একটা জায়গা ইবাদত আল্লাহ কোরআনে অপর জায়গায় বললেন সলা আনিল নামাজ এমন একটা ইবাদত মানুষ যখন নামাজ পড়তে শুরু করে আস্তে আস্তে নামাজটাকে অশ্লীল কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে আসে জোরে বলুন সুভান আপনি এই নিয়তে নামাজ পড়বেন আমার ভাই আল্লাহ রাবুল আমি কোরানে বললেন কাদাফলাহল মৌমিন মমিন কারা তাদের এক নম্বর চরিত্র হবে তারা যখন নামাজ পড়বে খুসু খুজুর সঙ্গে নামাজ আদায় করবে ধীর স্থিরতার সঙ্গে নামাজ আদায় করবে ওল্লাদীন হুম আনিল্লা এবং তারা গুনা কাটা থেকে নিজে থেকে বঞ্চিত রাখবে এই রমজান মাস আসছে নিজে থেকে গুনা থেকে বাঁচাবো জোরে বলুন ইনশাল্লাহ আল্লাহ আমাদের সকলকে গুনা থেকে হিফাজত করুক কাদাবলাহাল মুমিনুন না হুম থি সলা খ ওল্লাদিন আহুম আনিল লাকমি মুরিদুন তারা যেন কাটা থেকে বঞ্চিত রাখে ওল্লাদীন আহুম রি জাকাত যতটা আল্লাহ নামাজের গুরুত্ব দিয়েছেন এখানে বললেন আর একটা মারাত্মক আকলাত যাদের জাকাত ফরজ হয়েছে তারা যেন যথারতভাবে জাকাত প্রদান করে তারা কি করবে জাকাত দেবে যথারতভাবে আপনার কাছে জাকাত ফরজ হয়েছে আপনি পৌঁছে দেন জাকাত পাওনাদারের কাছে আপনি নেকি পাবেন শুনে রেখে দেন আমার বন্ধুগণ আল্লাহ যাদের জাকাত ফরজ করেছে অথচ জাকাত দেয় না রেওয়ায়েতে আছে এমন একটা কেয়ামতের পূর্বে যুগ আসবে সময় আসবে যে সময়ে যে সময়ে জেনে রেখে দিবেন জাকাত দেনেওয়ালা তো থাকবে জাকাত লেনেওয়ালা থাকবে না তখন এমন জায়গায় আপনার জাকাত পৌঁছাবে জাকাত আর আদায় হবে না এখন জাকাত লেনে আছে না নাই আপনার বাড়ির পাশে আছে গরিব এতিম মিসকিন মাদ্রাসা আপনি তাদের কাছে যেখানে এতিম মিসকিনরা এলিম হাসিল করে সে মাদ্রাসায় পৌঁছে দেন যেখানে আপনার পাশের গরিব আছে তার কাছে রমজান মাসে পৌঁছাও আমাদের দেশের একটা সিস্টেম ভালো অনেক বড় দেখেছি তারা আবার প্যান্ডেল করে শাড়ি বিলি করে করে না হ্যাঁ রাগ করবেন না আপনি শুনেলেন দান করবেন আপনার বিবি যদি পাঁচশো টাকা দামি শাড়ি পরে আপনি দুটো শাড়ি দান করুন হাজার টাকায় কিন্তু দুটোই যেন পাঁচশো টাকা দামি হয় কদর বুঝে এসছে আপনি একটা লুঙ্গি দিবেন আপনি পড়ছেন তিনশো টাকা দামি লুঙ্গি আর আমাদের দেশের লোক গেছে কোথায় বেলডাঙ্গা হাটে দিয়ে আশি টাকা দামি লুঙ্গি নিয়ে এসে লুঙ্গি দিচ্ছে ই ঘরে নিয়ে গিয়ে বউ কি কি করবো বলে করবি কেতা এমন একটা শাড়ি দিয়েছেন কত দাম একশো কুড়ি টাকা দাম হাওড়া হাট থেকে কিনে নিয়ে এসছে শাড়িটা সে শাড়ি পরার যোগ্য নয়